আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। এটা আপনার মসুরের ডাউল ভাঙানো বা মসুরের ডাউল ফোলানো মেশিন। এটা আমরা প্রস্তুতকারক, আমাদের নিজস্ব প্রোডাকশন এবং খুবই ভালো মানের। প্রতি ঘন্টায় পঁচিশ থেকে তিরিশ কেজি আপনার ডালের খোসা ছুলতে পারবেন। আর তারপর আছে এই যে কুমড়ে দেওয়া মেশিন, কুমড়ে বড়ি দেওয়া মেশিন, কুমড়ে বড়ি দেওয়া মেশিন। এটা আমরা ইম্পোর্ট করি এবং প্রস্তুত করি। এটা আমাদের কাছে অনেক আছে, আপনাদের লাগলে পরে Hemel engineering এর পক্ষ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এতে।